কথা আছে মূর্খের গোবদে আনা তৃণমূল কংগ্রেসেরও সেটা হচ্ছে এটা ঠিক কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছিল হাইকোর্ট বলেছিল চালু করতে কিন্তু তার সাথে সাথে হাইকোর্ট কি বলেছিল সেটা কি তৃণমূল কংগ্রেসের নেতারা দেখেছেন একবার আমি শুধু একটা পয়েন্ট পড়ছি সেই হাইকোর্টের রায়ের কপি আমার কাছে আছে তেরো নম্বর পয়েন্ট সেই জাজমেন্টের আমি পড়ছি কেন্দ্র কি করেছিল টিম পাঠিয়েছিল টিম পাঠিয়ে চারটি জেলাতে এনকোয়ারি করেছিল বেশি না মালদা দার্জিলিং এরকম চারটি জেলাতে তাতে দেখা গেছে যে প্রায় ছশো কোটি টাকার বেশি ছশো তেরো কোটি টাকার অনিয়ম ধরা পড়েছে শুধু তাই নয় রাজ্য দুশো দশ দশমিক তিন পাঁচ লক্ষ টাকা সেটা মানে প্রায় দু কোটি টাকা তারা উদ্ধারও করে এই হাইকোর্টের রায়ই বলা আছে আমরা চাইলে আমি ডিটেলস রায়টা আপনাদের সামনে পড়তে পারি তাতে পরিষ্কার বলা আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল যে চিৎকার করছিলেন আমাদের এত কোটি টাকা বাকি আছে এত কোটি টাকা বাকি আছে এই হাইকোর্টের রায় কোর্ট পুরো এই দাবিকে নস্বাত করে দিয়ে বলেছিল তখন আগস্ট মাসের আগে ছিল যে আগস্ট মাস থেকে এই এম জি এনআ কাজ শুরু হবে তার টাকা কেন্দ্র সরকার দেবে আগের কোন বকেয়া পেন্ডিং এখন দিতে হবে না কারণ যে বকেয়ার দাবি করা হচ্ছে সেই বকেয়া উপযুক্ত জায়গায় পৌঁছবে এবং কোর্ট তার বিভিন্ন অবজারভেশনে এই হাইকোর্ট যে রায় যে হাইকোর্টের রায় নিয়ে লাফাচ্ছে তৃণমূল কংগ্রেস পরিষ্কার সেখানে কোর্ট উল্লেখ করেছে যে কেন্দ্রীয় দলের দ্বারা কোর্ট করছি বাংলায় কোর্ট করছি এবার কেন্দ্রীয় দলের দ্বারা নির্দিষ্ট কিছু অনিয়ম নির্দেশ করা হয়েছে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পুনরুদ্ধারও করা হয়েছে এবং উদ্ধারীকৃত অর্থ পশ্চিমবঙ্গের নোডাল অ্যাকাউন্টে রাখা আছে এটা কোর্টের অবজারভেশন আমি পড়লাম আপনার জন্য মানে কোর্ট অ্যাকসেপ্ট করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির জন্য যে কেন্দ্র যে দাবি করেছে যে দুর্নীতি হয়েছে সেই দাবি কিন্তু কোর্ট মেনে নিয়েছে শুধু তাই নয় কোর্টের তরফ থেকে আরও অনেক ধরনের সাজেশন দেওয়া হয়েছে যেমন নোডাল অফিসার বসানো কেন্দ্র চাইলে যে কোনো জায়গায় তদন্ত করতে পারে যে কোনো কিছু করতে পারে এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে সেন্ট্রাল গভর্নমেন্টের দাবিকে কেন্দ্র কেন্দ্র সরকারের দাবিকে কলকাতা হাইকোর্ট পদে সমর্থন করেছে সেন্টারকে অ্যালাউ করা হয়েছে টু ইম্পোজ চেক কন্ডিশন অ্যান্ড রেগুলেট ইমপ্লিমেন্টেশন অর্থাৎ যে এম জি এনআরএস এর কাজ গোটা ভারতবর্ষে রাজ্য সরকার এবং তার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা দিয়ে লাগু করা হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একমাত্র কলকাতা হাইকোর্ট সেটাকে পরিবর্তন করে বলেছে যে কেন্দ্র সরকার চাইলে সরাসরি তাকে ইম্পোজ করতে পারে নতুন চেক অ্যান্ড কন্ট্রোল রাখতে পারে এবং কন্ডিশন লাগাতে পারে এবং রেগুলেট করতে পারে ইমপ্লিমেন্টেশন এবং এইটা আমার মনে হয় যে ভারতবর্ষের আগে কোনো হয়নি সেই জন্য আমি মনে করি যে সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে কোনো অসুবিধা নেই আমরা বরাবরই বলেছি যে দুর্নীতি বন্ধ করো দুর্নীতির টাকা ফেরত দাও যারা উপযুক্ত উপভোক্তা তাদের কাছে টাকা পৌঁছানো দরকার যে দু দু কোটির উপরে যে টাকা ফেরত এসেছে বললাম সেই টাকা কোর্টও তাই কথা বলছে এবং আমাদের এমজিএনআরএ একশো দিনের কাজ চালু হওয়া কোনো আপত্তি নেই আমরা প্রথম থেকে একটা কথা বলেছি যে ব্যবস্থা নিতে হবে কোর্টের রায়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে আমরা যা যা দাবি করেছি এটাকে প্রত্যেকটা দাবি হাইকোর্টের রায় মূর্খের স্বর্গে বাস করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো পড়েও দেখেননি উনি হাইকোর্টের হাইকোর্টের পড়ে দেখতে বলুন এবং আমরা চাইলে যে বলে দিয়েছে না রেগুলেট এতে এমন অনেক কিছু করা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যাপু করার ব্যবস্থা হয়ে যাবে ট্যাপ করারও জায়গা থাকবে সেই জায়গা কেন্দ্র সরকার চাইলে করতে পারে এই রায়ের মধ্যে সেটা দেয়া আছে উনি পড়ে বুঝতে পারেন এবং বহিরাগত তো সবাই উনি তো কৌনজ ভ্রাম্য উনিও তো কমস থেকে এসেছিলেন পূর্বপুরুষ একসময় বরঞ্চ ওনারা বাংলাদেশের স্লোগানকে নিয়ে এসে পশ্চিমবঙ্গের বিজেপি ডক্টর শ্যামাপ্রসাদ করার দল ওনার মতো অ্যালেন অক্টেবিয়াম হিউমের লেগাসি আমরা বহন করছি না আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চোরেদের পক্ষে নেই ওনার যে হাইকোর্টের গায়ে উনি সেই হাইকোর্ট বলছে যে উনি চোর ওনার সরকার চোর তো তার উত্তর দেবেন না হাইকোর্টের রায়টা বলে এক একটা প্যারা পড়ুন পরে উত্তর দিন তার ক্ষমতা থাকলে দেখুন অ্যারোগেন্সি তো দেখাই যায় না আমরা তো বিজেপির নেতা প্রতিদিন রাস্তাঘাটে দেখা যায় আমাদের আমরা অভিষেক আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পান রাস্তায় উনি তো জিম আর সাপ্লিমেন্ট খেতেই ব্যস্ত জিম করতে আর সাপ্লিমেন্ট খাচ্ছে সিনেমা করতে নামবেন না রাজনীতি করবেন আমরা তো বুঝতে পারছি না আমরা তো শুধু দৌড়চ্ছি রাস্তাঘাটে পুড়ছি রোদে পুড়ছি ওরা তো বেরেন লাভ মারতে হচ্ছে